হ্যাঁ, টানেলটা আর সামনে দেখো, আর সামনে দেখো,
আমরা আমরা এখন এটা টানেলের নাম কি?
কর্ণফুলী টানেল
কর্ণফুলী টানেলের মধ্যে ঢুকছি।
আগে কি জানি বঙ্গবন্ধু ছিল না,
না, কর্ণফুলী টানেল
এই তো আমরা এখন চলে যাচ্ছি কর্ণফুলী টানেলের ভিতরে।
বঙ্গবন্ধু না দেন, ওই যে বাঁকেনে দেন না আপনি টানেল এটা করে নিত না।
খুবই চমৎকার, মনে হচ্ছে আমরা দেশের বাহিরে, এত সুন্দর। এই তো আমরা চলে আসলাম।
লাইট আরো বেশি দেওয়ার দরকার ছিল না?
লাইট একটু কম হয়ে আছে
একটু সামনে দেনে
টানেলের ওই পাশে আরেকটা রাস্তা, এই পাশে আরেকটা।
না, একটু নেই টানেল।
জিনিস করছে একটা সেই, কিন্তু সেই পরিমাণ টাকা উঠে
ভাই, আমরা পানির থেকে আসছে না ভাই, অনেক গভীরে আছে।
পানির নিচে ঢুকে গেছি গা।
দিয়া পানি
হ্যাঁ, 40 ফিট
আমরা এখন
হ্যাঁ,
40-50 ফিট গভীরে আছে,
সাগরের
কি পানি?
অনেক পানি,
নিচে আছি, কর্ণফুলী টানেল। আমরা সাগরের প্রায় 100-200 ফিট নিচে
একবারে পানি গভীরে।
হয়তো
হ্যাঁ, বেশি।
টানেলের ভিতরে।
বাংলাদেশ ওইরকম করছে সমুদ্রের নিচে।
আমরা এখন সাগরের
উপরে কিন্তু পানি,
হ্যাঁ,
সমুদ্রের নিচে,
উপরে কিন্তু পানি।
এটা এটা পানির না, উপরে মাটি, এরপর ইয়ে পানি,
আমরা সমুদ্রের নিচে টানেলে আছি, কর্ণফুলী টানেল।
উপরে তো বালু কয়েক হাজার হাজার টন বালু।
মানে সমুদ্রে, নদীর সমুদ্রে যে পানিটা আছে না ভাই, পানির নিচে মাটিটা আছে না, মাটির থেকেও তার চেয়ে 40 ফিট গভীরে আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এটা কঠিন কি করছে।
এটা চায়নারা করছে ভাই।
এর থেকে তো বেশি ঢাল দেখলাম না সমান জায়গা থেকে।
না ভাই, এটা বুঝবেন না, এটা হলো ধাপে ধাপে অ্যাপ বুঝছেন, এটা মানে একবারে করো না, এটা খারাপ, এটা অনেক দূর থেকে করেছে।
ও, আস্তে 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 নাম।
এই যে নিচে যাইতেছি আমরা, এই আপনার আস্তে আস্তে নিচে যেতেছি কিন্তু ভাই আমরা, দেখছেন
হুম,
আমরা অনেক নিচে যেতেছি, সাগরের অনেক নিচে তো এটা। এই টানেল তো একবারে গভীরে।
এই মানে নিচের রাস্তা থেকে আবার উপর।
প্রথমে তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, ধুমধাড়কা চালায়।
ভাই এখন এখন একবারে গভীরে, এখন আস্তে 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 না, আরো
প্রথম প্রথম ভাই একটি
ওই যে উপরের দিকে উঠতেছে,
আরো না, আরো নামতেছে, আরো নামতেছে, দেখছেন?
গভীরে যাবো, নিচে যাবো একবারে।
নামতাছি আস্তে আস্তে।
নিচে যেতেছে
এখন নিচে নামতেছে।
অনেক নিচে, ওই যে সামনে তো অনেক নিচে,
এটা যদি মনে করেন এমনি ঢাল করতো
ওই গেছে
এটা একবার ওই পারে গিয়ে মানে কক্সবাজার, এটা এই পারে নামটা কি জানি জানি না সঠিক, সে হলো
কত ঢাল কাটে অনেক বড় তো।
ওই মেন রোডে উঠবো।
হ্যাঁ ওই পারে গিয়ে
বড় তো লম্বা। এটা কি ইয়ে করছে হাসিনা সরকার?
টোল কি ওই পাশে করছে?
এটা
বাবা রে বাবা, শেষ হয় না রে।
বড় আছে।
আমি আস্তে আস্তে চালাইতেছি 40-এ।
আইয়া বসে তো ওই যে পারে গেছে।
3 মিনিট।
এটা আসবে তো সবাই কত গভীরের থেকে আমরা এসেছি জানেন।
আরো কম সময় লাগে, জোরে টানলে কম সময় লাগে, 40 মিনিট টানতে।
হুম।
মানে নদীটা, নদীর নিচে মাটির থেকে ভাই এটা বলে আরো 70 ফিট না কত ফিট নিচে পানি থেকে।
সাইডে কি সাগর না?
কর্ণফুলী নদীটা, ওই পাশে সাগরটা।
কর্ণফুলী নদীটা, হ্যাঁ।
মানুষের উপরে দিয়া করা ব্রিজ আর নিচ দিয়া করছে নাকি?
হুম। হ্যাঁ, ওই যে আপনার টাকা পয়সা ই করতে হইব না, একটা বড় বাজেট করে দেবো না।
এটা করছিল সৌন্দর্যের মধ্যে দিক দিয়ে আরো ভোটারের
এসে পড়েছি আবার আমরা এখন এক পাশ দিয়ে বা করে আরেক পাশ দিয়ে এসে পড়লাম কর্ণফুলী টানেল।
বৃষ্টি হচ্ছে ওই পারে।
আল্লাহু আকবার।
শুভ উদ্বোধন করলেন রাজীব সাহেব।
আমরা এদিক দিয়ে গেছিলাম না, সেই পারে এসে
আমাদের সাথে বড় ভাইও আছে, এই যে ভাই।
এটা দিয়ে আপনার এলো কক্সবাজারের এই পারে।